বশিরের বলে ঠিকঠাক ডিফেন্সটা করেছিলেন মোহাম্মদ সিরাজ, তবে বলের যেন উদ্দেশ্যই ছিল স্টাম্পে গিয়ে আঘাত হানবে। শেষমেশ তাই হলো। ভারতের শেষ ভরসা সিরাজ আউট। হেরে গেল ভারত আর বুনো উল্লাসে মাতল ইংল্যান্ড। এভাবেও যে আউট হওয়া যায় সেটা কেউ কল্পনাও করতে পারেনি। তাই তো কোচ গম্ভীরের চোখে মুখে হতাশা, মানতে পারছেন না জাদেজাও। আর সিরাজ তো মাঠেই দিলেন কেঁদে। সান্ত্বনা দিতে এগিয়ে আসলেন জো রুট, তবুও বসে রইলেন সিরাজ। ফলাফল, ভারতকে 22 রানে হারিয়ে সিরিজের সমতায় ফিরল ইংল্যান্ড। উল্লেখ্য যে এই টেস্টের দ্বিতীয় ইনিংসে ভারতকে 193 রানের লক্ষ্য দিয়ে চতুর্থ দিনের শেষ বেলায় অল আউট হয়ে যায় ইংল্যান্ড। জবাব দিতে নেমে মাত্র 53 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলে ভারত। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেননি। তবে শেষ দিকে জাসপ্রীত বুমরাকে নিয়ে চেষ্টা চালিয়ে যান রবীন্দ্র জাদেজা। সবাই যখন ব্যর্থ তখন একাই দলের হাল ধরেন জাদেজা, তুলে নেন দুর্দান্ত 50ও। জাদেজার চেষ্টায় দারুণ সঙ্গ দেন বুমরাও, তবে দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে যান বুমরা। তবুও যেন থেমে থাকেননি জাদেজা, চেষ্টা চালিয়ে যেতে থাকেন শেষ ভরসা মোহাম্মদ সিরাজকে নিয়েও। ভালোই সঙ্গ দিচ্ছিলেন সিরাজ, তবে ভাগ্যে লেখা ছিল অন্য কিছু। ইংল্যান্ড স্পিনার বশিরের বলে মেনে না নেওয়ার মতো আউট হন সিরাজ। তাতেই বুনো উল্লাসে মাতে ইংল্যান্ড। মানতে না পেরে মাঠে বসেই কেঁদে দিলেন সিরাজ। হতাশ হয়ে তাকিয়েছিলেন কোচ গম্ভীর। 110% এফোর্ট দিয়েও ব্যর্থ জাদেজা। তাই তো অন্যদের তুলনায় তার দুঃখটা একটু বেশি। তবে দিন শেষে ভাগ্যও তো সহায় হওয়া লাগবে। শেষমেশ ভারতকে 22 রানে হারিয়ে সিরিজের সমতায় ফিরল ইংল্যান্ড। নাটকীয় এক জয় যাকে বলে আর কি।